কিন্তু সারা বাংলাদেশের মানুষ খাচ্ছে।
জি জি।
সো মানুষের কথা চিন্তা করে যেন নিরাপদ সবজিটা খায়, বিষমুক্ত খাবারটা খায়, সেদিকে একটু চিন্তা রাখবেন এবং জৈব সারের প্রয়োগটা একটু বেশি বাড়াতে হবে। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো ভাই।
কি চাষ করছেন এটা?
এই যে মূলা লাগাইছি।
এর আগে কি আরেকটা তুলছেন নাকি মনে হয়?
হ্যাঁ, একটা বিক্রি করে দিয়েছি।
কতটুক জায়গা লাগাইছিলেন এটা এর আগে?
এটা 30 শতক।
30 শতক। কি জাত লাগাইছিলেন?
এটা হলো 726, যেটা কেটে আনবে।
কেটিএন 726।
জি।
কত টাকা বিক্রি করছেন এটা?
এটা 72,000 টাকা
টোটাল নিজে বিক্রি করছেন না পাইকারি বেচালেছে?
পাইকারি বেচে চলেছি।
ও আচ্ছা আচ্ছা। আবার এখন আবার এই মানে কতদিনে ফসল ছিল এটা?
এই এটা মানে 50 55 এই সাইডের মধ্যে মোটামুটি শেষ।
50 বা 60-এর মধ্যে মোটামুটি বেচাবেচি শেষ। এখন আবার এটা করতেছেন তাই না?
জি।
এটা কতদিন লাগবে? সেম ওই জাতটাই লাগাইতেছে?
ওই যাত্রায় আমি।
আচ্ছা আচ্ছা। উনি কি করতেছে এগুলা?
এটা ওই যে দানাটা গুঞ্জায় অনেক একটু ডলা দিতেছে,
ও দানাটা লাগানোর পর হাতে সমান করে দিতেছে যে।
হাতে একটু সমান করে দিতেছে।
30 শত জায়গা না?
জি।
আর এটা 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 কত জায়গা?
এটাও 30 শতক।
ওনারা মানে কিছুদিন পরে মনে হয় আপনারা পরে লাগাইছিল না?
না, একদিনে লাগাইছি।
তাহলে পরে ইয়া করতেছে।
ওই যে বেয়ারি মানে উডানের মধ্যে একটু বেশ কমেছে।
ও আস্তে আস্তে ভাঙ্গা ভাঙ্গা ওই জায়গাটা উঠাইয়া আস্তে আস্তে বিক্রি করতেছে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, তারা মানে কম কম করে নেয়, আমার বেয়ারিটা নিয়ে গেছে মানে একবার উঠে।
এটা কত বিক্রি করছে?
এটা 60,000।
60,000 টাকা। আপনারটা 72। এটা কম কেন? এই যে দিনের আস্তে আস্তে সবজির বাজারের দাম।
মানে সব। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। মোটামুটি কয়জন লাগতেছে এইটা তুলতে?
তুলতে তো কম লাগতো না, এটা তো মনে করেন যে প্রায়
8-10 জন লোক লাগতেছে
20-25 জন লোক খাইলে পুরাটা।
পুরোটা তুলতে। সকাল 9টা থেকে আসছে নাকি?
জি।
কটা পর্যন্ত কাজ করবো ওনারা?
একবারে মনে করেন বিকাল 5টা পর্যন্ত।
পুরোটা ক্ষেত 20 জন লোক লাগে একদিনে না দুই দিন?
জি। দুই দিনে। এই যে ধরেন না যে কয়জন দেন না,
এনাতে আছে প্রায় 8-10 জনের মতো।
তো ওই দিন তো 8-10 জন উঠেছে, মানে 20-25 জন লাগে
ও আচ্ছা আচ্ছা। মানে দুই দিন 10 জন, 10 জন করে 20 জন লোক লাগে।
লাগবে।
আর এমনি এই যে চাষ করতে আপনার কি নিরাপদ সবজি বা এনে জৈব সার ব্যবহার করতেছেন কিনা, বা কীটনাশক কি পরিমাণে ব্যবহার করতেছেন?
কীটনাশক মনে করেন জমিন পরিবার বুঝা এখন মনে করেন যে।
না ঠিক আছে, আমরা যারা চাষবাস করি না, আমরা যারা বাজার থেকে, যারা সারা বাংলাদেশের সবাই তো আর কৃষিকাজ করে না, মনে করেন 40% লোক কৃষিকাজ করতেছেন।
জি।
এখন এই যে মূলাটা খাবে এটা কতটা নিরাপদ? এখন এটার মধ্যে কি পরিমাণ জৈব সার দিচ্ছেন, কি পরিমাণ রাসায়নিক সার দিচ্ছেন? হঠাৎ করে রাসায়নিক সার কমাই দিলে এটা ফলন কম হবে ঠিক আছে, কিন্তু জৈব সারের ইয়াটা কিন্তু আরও বেশি বাড়াইতে হবে, বুঝছেন কি না?
বাড়ে
আপনি এটা যদি নিরাপদ হয় তাহলে আপনিও সুস্থ থাকবেন, আপনার যাদের কাছে বিক্রি করবেন তারাও নিরাপদ থাকবে।
না, এটা তো একটা ইয়ে না, এটা তো এটা নিরাপদ আছে, সমস্যা নাই, এটা নিরাপদ আছে।
হ্যাঁ, মোটামুটি ওই যে জৈব সার তারপরে রাসায়নিক সার মিক্স করে একবার দিয়ে দিচ্ছেন, পরে কি আর ওষুধ স্প্রে করা লাগে, কীটনাশক কিছু দেওয়া লাগে পাতার জন্য?
এখন হ্যাঁ হ্যাঁ, একবারে।
পাতা
এই যে পোকামাকড়ে ধরলে বা অন্য ওই যে নাট্টু মাট্টু বা রেলটিয়ান এইসব ধরনের হালকা কিছু।
কীরকম ফলন হয়েছে?
মোটামুটি যথেষ্ট পরিমাণ এটা জি।
এটা কি সেম সেম জাত? আমি দর্শকদের একটু দেখানোর চেষ্টা করি। মোটামুটি হয়েছে, ভালো হয়েছে, কিছু বড় হয়েছে, কিছু আবার ছোট আছে, তাই না?
হ্যাঁ,
এখন আপনারা কি মানে এই যে মূলা চাষ করে কি লাভবান হচ্ছেন?
এখনকার চাষে মোটামুটি লাভবান, এরপর চাষটা বলুন।
হ্যাঁ, ওই পরেরটাতে গিয়ে আরো আরো দাম কমে যাবে, তাই না?
হুম।
মানে এর পরবর্তী সালানে আস্তে আস্তে তো বাজারে বিভিন্ন সবাই মূলা চাষ করতেছে, আর আরো দাম কমে যাবে, তাই না?
সবজি।
এখন আপনারটা তো 72 বেচছেন, এটা 60, আস্তে আস্তে কমতেছে বাজার।
জি।
একই জায়গা 30 শতক জায়গার মধ্যেই অনেক অনেক চেঞ্জ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ। জি।
আর এটা হচ্ছে শীতলপুর গ্রাম, তাই না?
এটা লতিফপুর।
লতিফপুর, ওই পাশটা শীতলপুর না?
ওই পাশটা।
মোটামুটি এখানে সবাই সবজির সাথে আছেন, তাই না?
জি।
আসলে একটা একটা মেসেজ আপনাদের কাছে দিব, আপনারা যারা এই যে কৃষির সাথে আছেন, যতটা সম্ভব কম কীটনাশক ব্যবহার করবেন। এবং মনে করেন আজকে গতকালকে স্প্রে করছেন কোনোটা ওষুধ, যে কীটনাশক দিচ্ছেন, এর পরের দিন যেন সবজিটা যেন না নেওয়া হয়, মিনিমাম 8-10 দিন গ্যাপ দিবেন।
হ্যাঁ।
কারণ হচ্ছে এই যে মনে করেন অনেকে কিন্তু শাকটা খাবে, মূলাটার গায়ে বা পাতার মধ্যে যদি ওই কীটনাশকটা, ওই যে বিষটা থাকে, তাহলে এটা কিন্তু তার শরীরে চলে যাচ্ছে, তাহলে এটা মানুষের জন্য ক্ষতিকর।
জি। জি। ক্ষতিকর।
তো এই জিনিসটা আপনারা একটু বেশি সচেতন থাকতে হবে যে যতটুকুই আপনারা উৎপাদন করছেন, আপনাদের উৎপাদন করতেই কিন্তু সারা বাংলাদেশে মানুষ খাচ্ছে।
জি জি।
সো মানুষের কথা চিন্তা করে যেন নিরাপদ সবজিটা খায়, বিষমুক্ত খাবারটা খায়, সেদিকে একটু চিন্তা রাখবেন। এবং জৈব সারের প্রয়োগটা একটু বেশি বাড়াতে হবে, গোবর, কম্পোস্ট বা কেঁচো সার যেগুলা, এগুলো আরেকটু বেশি করে বাড়াতে হবে।
জি জি।